পয়গাম তো দিয়েছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও বাবা শুনো, চেহারা কালো নাকি দেখতে কেমন দেখা যায় এটা আমার দেখার বিষয় না, তুমি অতি দ্রুত যাও, তোমার আগে যদি ওই সাহাবী রসুলের দরবারে পৌঁছায় যায় আর তোমার বিরুদ্ধে যদি পয়গম্বরের কাছে বিচার দেয়, তাইলে তোমার ব্যাপারে আয়াত নাজিল হবে, তোমার উপরে গজব নাজিল হবে।
চেহারা কালো না, দেখতে কেমন দেখা যায়, এটা আমার দেখার বিষয় না। তুমি অতি দ্রুত যাও, তোমার আগে যদি ওই সাহাবী রসুলের দরবারে পৌঁছায়, আর তোমার বিরুদ্ধে যদি পয়গম্বরের কাছে বিচার দেয়, তাইলে তোমার ব্যাপারে আয়াত নাযিল হবে, তোমার উপরে হবে।
এবার লোকটা বলে ঠিকই তো আছে, এই জন্য দৌড়ায় গেছে, দৌড়ায় ডাকতেছে, সাদ দাঁড়াও দাঁড়াও।
এবার লোকটা বলে ঠিকই তো আছে, এই জন্য দৌড়ায় গেছে, দৌড়ায় দাঁড়াও দাঁড়াও।
কিন্তু সাদও পয়গম্বরের কাছাকাছি গেছে, শ্বশুর মিয়াও ওই পয়গম্বরের কাছাকাছি গেছে।
সাদও পয়গম্বরের কাছাকাছি গেছে, শ্বশুর মিয়া ওই পয়গম্বরের কাছাকাছি গেছে।
সাদ বলার আগেই বলে, ইয়া রাসূলুল্লাহ শুনেন, আমারটা আগে শুনেন, আমারটা আগে শুনেন, আমি বলতে চাচ্ছি, আমি যেটা বলি সেটা শুনেন।
শুনেন, আমারটা আগে শুনেন, আমারটা আগে শুনেন, আমি বলতে চাচ্ছি, আমি যেটা বলি সেটা শুনেন।
আমি আমার মেয়েকে বিবাহ দিব, আমিও রাজি, আমার মেয়েও রাজি।
আমি আমার মেয়েকে বিবাহ দিব, আমিও রাজি, আমার মেয়েও রাজি।
সাদকে কিছু বলতে দেয় নাই, কারণ জানে যদি সাদ তার কথা উপস্থাপনা করে আর সেটা বলে, পয়গম্বর যদি আমার ব্যাপারে রাগান্বিত হয়ে যায় তাহলে আমার উপরে গজব নাজিল হবে।
সাদকে কিছু বলতে দেয় না, জানে যদি সাদ তার কথা উপস্থাপনা করে আর সেটা বলে, পয়গম্বর আমার ব্যাপারে রাগান্বিত হয়ে যায়, তাহলে আমার উপরে গজব নাজিল হবে।
এই জন্য বন্ধুগণ, এবার পয়গম্বর সাদরে ডাকতে বলে, সাদরে বিবাহ তো হয়ে গেল, এবার মহারণা কি দিবা?
এই জন্য বন্ধুগণ, এবার পয়গম্বর সাদকে ডাকতে বলে, সাদরে বিবাহ তো হয়ে গেল, এবার মহারণা কি দিবা?
তো পয়গম্বরকে ডাকতে বলে, সাদ, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটেরই তো খাবার নাই, আমি আবার আমার স্ত্রীরে কি খাবার দিব?
তো পয়গম্বরকে ডাকতে বলে, সাদ, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটেরই তো খাবার নাই, আমি আবার আমার স্ত্রীরে কি খাবার দিব?
আল্লাহর পয়গম্বর বলেন, আমি তিনজন সাহাবীর নাম তোমার কাছে লিখে দেই, তিনজন সাহাবীর কাছে যাবা, হযরতে উসমানের কাছে যাবা, হযরতে আবু বকরের কাছে যাবা, হযরতে আলীর কাছে যাবা, এই তিনজন সাহাবীর কাছে যাবা।
সাহাবীর নাম তোমার কাছে লিখে দেই, তিনজন সাহাবীর কাছে যাবা, হযরত উসমানের কাছে যাবা, হযরত আবু বকরের কাছে যাবা, হযরত আলীর কাছে যাবা, এই তিনজন সাহাবীর কাছে যাবা।
তিনজন সাহাবীর কাছে যাওয়ার পরে মহারানা উঠার পরেও 250 দিরহামের মতো বেশি ছিল।
তিনজন সাহাবীর কাছে যাওয়ার পরে মহারানা উঠার পরেও 250 দিরহামের মতো বেশি।
আল্লাহর পয়গম্বর বলছেন, এগুলা দিয়ে তুমি মার্কেট করবা।
এগুলা দিয়ে মার্কেট করবা।
তো যখন সাদ নামের এই সাহাবীটা মদিনার মার্কেটে গিয়েছেন, যাওয়ার পরে যখন বিবাহের বাজার করবেন, করার সময় তার কানের মাঝে আওয়াজ আসছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ।
সাদ নামের এই সাহাবীটা মদিনার মার্কেটে গিয়েছেন, যাওয়ার পরে যখন বিবাহের বাজার করবে, করার সময় তার কানের মাঝে আওয়াজ আসছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ।
জিহাদের কথা তার কানে আসছে। আর কে যেন বলছে, পয়গম্বর তো জিহাদের ময়দানে উপস্থিত হয়েছে।
আর কে যেন বলছে, পয়গম্বর তো জিহাদের ময়দানে উপস্থিত হয়েছে,
সাদের কিন্তু বিবাহ রাত্রিতে বাসর রাত, কিন্তু সাদ চাদর মুড়ি দিয়া যুদ্ধের ময়দানে চলে গেছে।
বিবাহ রাত্রিতে বাসর রাত, কিন্তু চাদর মুড়ি দিয়া যুদ্ধের ময়দানে চলে গেছে।
যুদ্ধের ময়দানে যা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতে করতে শাহাদাতের তামান্নাও তিনি লাভ করেছেন।
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতে করতে শাহাদাতের তামান্নাও তিনি লাভ করেছেন।
তো পয়গম্বরের কাছে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে চাদর মুড়ি দিয়া মুড়ি দিয়া যুদ্ধ করতেছে, পয়গম্বর বলেন, আমার লিস্টের মধ্যে তো তার নাম নাই, কিন্তু এই সাহাবীটাকে তাকে ধরে আনার পরে কিন্তু তাকে অনেক বর্ষার আঘাত লাগিয়েছে, ক্ষত বিক্ষত করেছে।
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুড়ি দিয়া মুড়ি দিয়া যুদ্ধ করতেছে। পয়গম্বর বলেন, আমার লিস্টের মধ্যে তো তার নাম নাই, কিন্তু এই সাহাবীটা তাকে ধরে আনার পরে অনেক বর্ষার আঘাত লাগিয়েছে, ক্ষত বিক্ষত করেছে।
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পয়গম্বরের রানের উপরে রাখছে। পয়গম্বরের রানের উপরে রাখার পরে এবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর পয়গম্বর বলে, ও আমার সাদ রে, তোমারে তো আমি যুদ্ধে আসার অনুমতি দেই নাই, তোমার তো বাসর রাত। সাদ ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে যদি আমার মালিক আমারে ডাকতে বলে, সাদ রে, তুই যুদ্ধের ময়দানে আসো নাই, তুমি বাসর রাতের মজা ভোগ করছো আর পয়গম্বর রক্তে রঞ্জিত হয়েছে, এই কথা যদি হাসরের ময়দানে আমার মালিক বলে রে, ওগো পয়গম্বর, সেদিন আমি কি জবাব দিব? এই জন্য আমি আমার বিবাহের বাসর না করে যুদ্ধের ময়দানে আসছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদার বান্দারা, আমার জমিন প্রশস্ত, সুতরাং একমাত্র আমারই ইবাদত করো। এই আয়াতের শানে নুজুল হলো, যখন মক্কার মুশরিকরা মুসলমানদের উপর নির্যাতন শুরু করে দিলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হিজরতের নির্দেশ দিলেন, আয়াত নাজিল করলেন। এই জন্য ইবাদত করতে গিয়ে যদি কোনো বিঘ্নতা সৃষ্টি হয়, বাধা সৃষ্টি হয়, তাহলে অন্যত্র যে ইবাদত করতে হবে, মালিকের ইবাদত বন্ধ করা যাবে না। এই জন্য আমাদের বীর সৈনিক, ইসলামের যারা বড় বড় সৈনিক ছিলেন, তারা এই ইসলামকে টিকিয়ে রাখার জন্য জীবন দিয়ে দিয়েছে, কিন্তু ঈমান দেয় না। এই জন্য আমাদের ঈমানকে মজবুত করতে হবে, আমাদের আমলকে মজবুত করতে হবে। ইবাদত কোনো অবস্থাতেই বন্ধ করা যাবে না, বন্ধ করার কোনো ক্ষেত্র নাই। এই জন্য অন্যত্র চলে যেও ইবাদত করতে হবে। যেমন যেমন পয়গম্বরের একজন সাহাবী ছিলেন, ইসলাম গ্রহণ করে নাই। ইসলাম গ্রহণ করার পূর্বে মানুষ তাকে ডাকতো আব্দুল উজ্জা বলে তাকে ডাকতো। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ শোনার পরে এই আব্দুল উজ্জার অন্তরের ভিতরে দ্বীনের মহাব্বত, ইসলামের মহাব্বত, ঈমান বৃদ্ধি হলো। পয়গম্বরের হাতে হাত রেখে যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, কালেমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার পরে তার উপরে নির্যাতন শুরু হয়ে গেল। বাড়িতে গিয়েছেন, তার চাচাকে জানায় দিয়েছে, যে তোমার বাতিজা কিন্তু মুহাম্মদের হাতে হাত রেখে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করে ফেলেছে। এবার চাচা আব্দুল উজ্জাকে ডাক দে বলে, তোমার বাবা ইন্তেকাল করেছে, তোমার বাবার সম্পদ যা আছে, আমার সম্পদ যা আছে, তোমার মায়ের সম্পদ যা আছে, সব তোমার নামে হবে। কিন্তু তুমি মুহাম্মদের কালেমা ছেড়ে দাও, মুহাম্মদের কালেমা তোমার ছাড়তে হবে। যদি তুমি না ছাড়ো তাহলে তোমার উপরে আঘাতের পর আঘাত করা হবে। বন্ধুগণ আমার, এই জন্য ঈমান টিকিয়ে রাখার জন্য আমাদের এই বীর সৈনিক, ইসলামের বীর সৈনিকেরা তাদের শরীরের মধ্যে তাদের শরীরকে রক্তে রঞ্জিত করে দিয়েছে, শরীরকে রক্তাক্ত করে দিয়েছে, কিন্তু তারপরেও ঈমান বিচলিত হইতে দেয় নাই। ঈমান মজবুত করার জন্য তারা তাদের নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দিয়েছে, আল্লাহ পাকের রাহে তাদের জীবনকে বিলিয়ে দিয়েছে, কিন্তু ঈমান নষ্ট করে নাই। আব্দুল উজ্জাকে তার চাচা বললেন, যদি তুমি মুহাম্মদের কালেমা পরিত্যাগ না করো, না ছাড়ো, তাহলে শুনে রাখো, আমার যত সম্পত্তি আছে, তোমার বাবার যত সম্পত্তি আছে, সব কিছু থেকে তোমাকে পরিত্যাগ করা হবে। আব্দুল উজ্জা ডাক দে বলে, চাচা তুমি আমার কথা শুনিয়া লও, তামাম পৃথিবীও যদি আমার ছাড়তে হয় আমি ছাড়ার জন্য রাজি আছি, কিন্তু আমি যেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি, যত তাড়াতাড়ি পারো আমারে ছাড়িয়া দাও, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে পড়ে থাকবো। সুবহানাল্লাহ, আমি মুহাম্মাদের দরবারে পড়ে থাকবো। আব্দুল উজ্জাকে এবার এমন ভাবে তাকে বাধা হলো, তাকে রক্তে রঞ্জিত করে দেওয়া হলো, তাকে প্রহার করা হলো। প্রহার করার পরে তারপরেও আব্দুল উজ্জা বলে, না না, আমাকে মারতে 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 যদি মেরেও ফেলো, কিন্তু আমি যে মুহাম্মদের কালেমা পড়েছি, ইমানের মজা বুঝেছি, ইমানের স্বাদ আমার পক্ষে পরিত্যাগ করা কোনোভাবেই সম্ভব নয়।
জানায় দিলেন, ওপেনে বলে দিলেন যে দুনিয়ার সব ছাড়তে পারি, কিন্তু ইসলাম আর ঈমান আমি ছাড়তে পারবো না।
জানাই দিলেন, ওপেনে বলে দিলেন যে দুনিয়ার সব ছাড়তে পারি, ইসলাম আর ঈমান আমি ছাড়তে পারবো না।
বেদম প্রহার করার পরে রক্তে রঞ্জিত করে ফেলে সারা রাত্রিভর তাকে পিটিয়েছে।
বেদম প্রহার করার পরে রক্তে রঞ্জিত করে ফেলে সারা রাত্রিভর তাকে পিটিয়েছে।
এবার যখন বললেন, তুমি যেহেতু ইসলাম পরিত্যাগ করবা না, ইসলাম ছাড়বা না, মুহাম্মদের ধর্মকেই তুমি মেনে নিবে, তুমি আমাদের ধর্মে চুনকালি মেখে দিলা, তাহলে তোমার গায়ে আব্দুল উজ্জা যে পোশাক আছে এ পোশাকটা খুলে দাও।
এবার যখন বললেন, যেহেতু ইসলাম পরিত্যাগ করবা না, ইসলাম ছাড়বা না, মুহাম্মদের ধর্মকেই তুমি মেনে নিবে, তুমি আমাদের ধর্মে চুনকালি মেখে দিলা, তাহলে তোমার গায়ে আব্দুল উজ্জা যে পোশাক আছে এ পোশাকটা খুলে দাও।
শেষ পর্যন্ত আব্দুল উজ্জার গায়ে যে পোশাকটা ছিল ওই পোশাকটাও তার চাচা খুলে ফেলে দিয়েছে।
শেষ পর্যন্ত আব্দুল উজ্জার গায়ে যে পোশাকটা ছিল ওই পোশাকটাও তার চাচা খুলে ফেলে দিয়েছে।
উলঙ্গ হইয়া কোন রকম লজ্জাস্থানটা ডাকিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বের হবেন, কনকনে শীত, এই শীতের মধ্যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর হুজরার কাছে যেই দরজা দিয়ে আমার আপনার নবী বের হবেন তার কাছাকাছি দাঁড়িয়ে আছে লজ্জাস্থান ধরে।
উলঙ্গ হইয়া লজ্জাস্থানটা ডাকিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বের হবে, কনকনে শীত, এই শীতের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হুজরার কাছে যেই দরজা দিয়ে আমার আপনার নবী বের হবেন তার কাছাকাছি দাঁড়িয়ে আছে লজ্জাস্থান ধরে।
নবী যখন দরজা খুলছে, পয়গম্বর দরজা খুলে দেখার পরে দেখেন একজন উলঙ্গ, শরীরে কোনো পোশাক নাই, শরীর একেবারে উলঙ্গ, লজ্জাস্থানটা কোন রকম ডেকে রাখছে।
খুলে দেখার পরে দেখেন একজন উলঙ্গ, শরীরে কোনো পোশাক নাই, শরীর একেবারে উলঙ্গ, লজ্জাস্থানটা কোন রকম ডেকে রাখছে।
আল্লাহর পয়গম্বর ডাক দে বলে, আব্দুল, কে তুমি?
কে তুমি?
এবার আব্দুল্লাহ ডাক দে বলে, ওগো পয়গম্বর, আপনার হাতে হাত রেখে কালেমা পড়ার কারণে আমার চাচা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, সম্পদ থেকে আমাকে পরিত্যাজ্য করেছে, সবকিছু থেকে পরিত্যাজ্য করেছে, কিন্তু আমি আমার সবকিছু ছেড়ে দিয়েছি, কিন্তু পয়গম্বর আপনার ঈমান, আপনি যে আমাকে ইসলাম গ্রহণ করিয়ে মুসলমান বানিয়ে দিয়েছেন, আমি মুসলমান হয়েছি, আমি আমার ঈমানের সম্মান দিয়েছি, আমি বেজ্জতি হয়েছি, আমার লজ্জাস্থান ধরে আমি আপনার পর্যন্ত এসেছি।
আব্দুল্লাহ ডাকতে বলে, আপনার হাতে হাত রেখে কালেমা পড়ার কারণে আমার চাচা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, সম্পদ থেকে আমাকে পরিত্যাজ্য করেছে, সবকিছু থেকে পরিত্যাজ্য করেছে, কিন্তু আমি আমার সব কিছু ছেড়ে দিয়েছি, কিন্তু পয়গম্বর আপনার ঈমান, আপনি যে আমাকে ইসলাম গ্রহণ করিয়ে মুসলমান বানিয়ে দিয়েছেন, মুসলমান হয়েছি, আমি আমার ঈমানের সম্মান দিয়েছি, আমি বেইজ্জতি হয়েছি, আমার লজ্জাস্থান ধরে আমি আপনার পর্যন্ত এসেছি।
আল্লাহর পয়গম্বর বলেন যে তুমি আমার জন্য এত কিছু করেছো আব্দুল্লাহ। আব্দুল্লাহর এমন অবস্থা দেখে পয়গম্বর বিচলিত হয়ে গিয়েছে।
দেখে পয়গম্বর বিচলিত হয়ে গিয়েছে।
আব্দুল্লাহকে দেখে পয়গম্বর চোখের পানি ফেলেছে।
আব্দুল্লাহকে দেখে পয়গম্বর চোখের পানি ফেলেছে।
নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ পর্যন্ত পয়গম্বর আব্দুল্লাহকে নিজের জুব্বা দান করে দিয়েছেন।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শেষ পর্যন্ত পয়গম্বর আব্দুল্লাহকে দান করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয় বন্ধু, ফজরের নামাজ পড়েছে। ফজরের নামাজ পড়ার পরে সব সাহাবায়ে কেরামের চোখ উল্টিয়া গেছে। এত বড় মর্যাদাপূর্ণ আলী, আবু বকর, উমর, উসমান এত দামি সাহাবী হইয়া নবী পাকের জুব্বা পড়তে পারে নাই, কিন্তু আব্দুল্লাহর গায়ে জুব্বা দেখা যায়। আব্দুল্লাহকে ফজরের নামাজের পরে ডাক দিছে, পয়গম্বর ডাক দে বলে, আব্দুল্লাহ রে, আজকে তুমি আমার কাছে যে দোয়ার কথা বলবা ওই দোয়া আমি মালিকের দরবারে করব, ওই দোয়া কবুল হয়ে যাবে, ওই দোয়া মঞ্জুর হয়ে যাবে। আব্দুল্লাহ তুমি আমাকে বলো তোমার জন্য কি দোয়া করব। এই জন্য বন্ধু, ইসলামের যারা বীর সৈনিক ছিলেন, একজন কাফেরের ঘরে হযরত আসিয়া, তিনি একজন পাক্কা ইমানদার ছিলেন। সে কেমন ইমান এনেছিলেন? এই ফেরাউন, এই জালেম আসিয়াকে হামানের বুদ্ধিতে বলছে, আমার স্ত্রী তো আমাকে ক্ষুধা মানে না। হামান ডাক দিয়া বলছে, তুমি তোমার স্ত্রীকে উলঙ্গ করে ছেড়ে দাও, সমস্ত মানুষের সমাগমের মধ্যে তোমার স্ত্রীকে উলঙ্গ করে দিয়েছে ফেরাউন। শুধু তাই নয়, আসিয়াকে প্রাক মেরেছেন। এই জন্য আমার মালিক বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন। কারণ আপনার ইবাদত করতে যদি বিঘ্নতা হয়, কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে মালিকের জমিনের অভাব নাই, মালিকের জমিন প্রশস্ত, অন্যত্র যে আপনার ইবাদত করতে হবে। এটা হলো ইমানের দাবি একজন মুসলমানের। এই জন্য যারা মহামনীষী ইসলামের বীর সৈনিক ছিলেন বন্ধু বেলালে হাবশী, তিনি এই ইসলামের জন্য জীবন দিয়েছেন, কিন্তু ইমান দেয় নাই। আম্মার একজন সাহাবী জীবন দিয়েছে, ইমান দেয় নাই। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা সাহাবী, উনি জীবন দিয়েছে কিন্তু ইমান দেয় নাই। এই জন্য ফেরাউন তার স্ত্রীকে প্রাক মেরেছে, মারার পরেও সে ইমানকে ছাড়ে নাই, জীবন দিয়ে দিয়েছে। এই জন্য বন্ধুগণ, যেই কথাটা বলতেছিলাম, আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আব্দুল্লাহকে বললেন, আজকে তুমি যেই দোয়াটা করবে, করার জন্য বলবে, আমি মালিকের দরবারে সেই দোয়া করব। আব্দুল্লাহ ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে কি চাইব গো? আমি আপনার কাছে একটা আবদার করব, সেটা হলো আমার মালিক যাতে আমাকে শাহাদাতের মৃত্যু দেয়, এই দোয়া আপনি করেন। কিন্তু আমার আপনার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ উল্টা দোয়া করলেন, আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন, ওগো আসমানের মালিক, আমার আব্দুল্লাহ ইমানের জন্য জীবন সব কিছু ছেড়ে দিয়েছে। আমার আব্দুল্লাহর সম্পদের অভাব ছিল না গো মালিক, টাকা পয়সার অভাব ছিল না, কিন্তু সে ইমানকে মজবুত করে ধরেছে, ইমানের জন্য উলঙ্গ হয়েছে, বেজ্জতি হয়েছে, এরপরেও ইমান ছাড়ে নাই। এই জন্য আমার আব্দুল্লাহ যখন শাহাদাতের মৃত্যু চেয়েছে, কোন যুদ্ধের ময়দানে যাতে কোনো কাফিরের তরবারিতে আমার আব্দুল্লাহ মৃত্যুবরণ না করে, যদি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই দোয়া করে, তাহলে কাফেরদের কোনো তরবারি আব্দুল্লাহকে মারতে পারবে না।
যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই দোয়া করে, তাহলে কাফেরদের কোন তরবারি আব্দুল্লাহকে মারতে পারবে না।
কিন্তু এই আব্দুল্লাহ শাহাদাতের তামান্না করেছিল, এই দোয়া নবী করেছেন, কিন্তু তিনি এক যুদ্ধে যাওয়ার সময় প্রতিমধ্য জ্বরে আক্রান্ত হয়ে তিনি শাহাদাতের মৃত্যু বরণ করেন।
আব্দুল্লাহ শাহাদাতের তামান্না করেছিল, এই দোয়া নবী করেছেন, তিনি এক যুদ্ধে যাওয়ার সময় জ্বরে আক্রান্ত হয়ে তিনি শাহাদাতের মৃত্যু বরণ করেন।
এই জন্য নবীর দোয়া বিফলে যায় না।
নবীর দোয়া বিফলে যায় না।
এই জন্য ইমান যারা মজবুতের সাথে জীবন চালাবে তাদের ইমান মজবুত হইতে থাকবে।
যারা মজবুতের সাথে জীবন চালাবে তাদের ঈমান মজবুত হইতে থাকবে।
আরেকজন পয়গম্বরের সাহাবী ছিলেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনিও ইসলামের বড় সৈনিক, নবীর দরবারে পড়ে থাকতেন।
আরেকজন পয়গম্বরের সাহাবী ছিলেন তাআলা আনহু,
সর্বসময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে নিয়োজিত থাকতেন।
সর্বসময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে নিয়োজিত থাকতেন।
একদিন আল্লাহর পয়গম্বর ডাকতে বলে, সাদ রে, তুমি কি বিবাহ শাদী করবা না?
একদিন আল্লাহর বলে, সাদরে, তুমি কি বিবাহ শাদী করবা না?
তোমার কি বিবাহ শাদী করা লাগবে না? সাদ ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমারে দেখতে তো বড় কালো দেখা যায়, আমার চেহারাটাও তত বেশি সুন্দর না, আমারে কে এই মদিনাতে মেয়ে দিবে?
আমারে দেখতে দেখা যায়, আমার চেহারাটাও সুন্দর না, আমারে কে এই মদিনাতে মেয়ে দিবে?
আমাকে মদিনাতে মেয়ে দেওয়ার মতো এমন কোনো লোক তো পাওয়া যাবে না।
আমাকে মদিনাতে মেয়ে দেওয়ার মতো এমন পাওয়া যাবে না।
আল্লাহর পয়গম্বর বলে, ও সাদ রে, আমি একটা ঠিকানার কথা বলে দিব, এই ঠিকানা অনুযায়ী তুমি তার বাড়িতে যাবা।
আল্লাহর পয়গম্বর বলে, সাদরে, আমি একটা ঠিকানার কথা বলে দিব, এই ঠিকানা অনুযায়ী তার বাড়িতে যাবা।
এই মদিনার মধ্যে একজন শিল্পপতি ব্যবসায়ী, তার একজন মেয়ে আছে, বড় সুন্দরী, মদিনার মধ্যে ওয়ান পিস, তার চাইতে সুন্দরী রমণী মদিনাতে আর একজনও নাই।
সুন্দরী, মদিনার মধ্যে ওয়ান পিস, তার চাইতে সুন্দরী রমণী মদিনাতে আর একজন নাই।
ঠিকানা দেওয়ার পরে ওই শিল্পপতি ব্যবসায়ীর বাড়িতে ঠিকানা অনুযায়ী গেছে।
ওই ব্যবসায়ীর বাড়িতে ঠিকানা অনুযায়ী গেছে।
যাওয়ার পরে যায় বলতেছে, আল্লাহর পয়গম্বর আমাকে পাঠিয়েছেন আপনার কাছে, আপনার মেয়ে আমার কাছে বিবাহ দিবেন।
যাওয়ার পরে যায় বলতেছে, আমাকে পাঠিয়েছেন আপনার কাছে, আপনার মেয়ে আমার কাছে বিবাহ দিবেন।
ওই ব্যক্তি চোখ উল্টিয়ে বলে, যার এত কালার কালা, চেহারার কোনো ডক নাই, আর আমার মেয়ে একজন শিল্পপতির মেয়ে, তোমার মতো একজন চেহারা বেশি সুন্দর না, তোমার কাছে আমি আমার মেয়ে বিবাহ দেব, এটা তুমি কিভাবে ভাবলে?
নাই, আর আমার মেয়ে একজন শিল্পপতির মেয়ে, তোমার মতো একজন চেহারা বেশি সুন্দর না, তোমার কাছে আমি আমার মেয়ে বিবাহ দেব, এটা তুমি কিভাবে ভাবলে?
বলছে, বলার পরে আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, সাদকে বলে দিয়েছেন, পয়গম্বরের প্রস্তাবনা তার কাছে পেশ করেছে, তিনি তাকে ফিরিয়ে দিয়েছে, এমনকি তার ঘাড়ে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে।
পয়গম্বর ডাক দিয়ে বলেন, সাদকে বলে দিয়েছেন পয়গম্বরের প্রস্তাবনা তার কাছে পেশ করেছে, তিনি তাকে ফিরিয়ে দিয়েছে, এমনকি ঘাড়ে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে।
এবার ভিতর থেকে তার মেয়ে এই কথাগুলা শুনছে, এবার ডাক দে বলে, বাবা, আমার বিবাহের প্রস্তাব নিয়ে এখানে কে এসেছিল?
এবার এই কথাগুলা শুনছে, এবার ডাক দিয়ে বলে, বাবা, আমার এখানে কে এসেছিল?
সে বলল, একজন পয়গম্বরের সাহাবী এসেছিল।
সে বলল, একজন পয়গম্বরের সাহাবী এসেছিল।
কি বলছে?
কি বলছে?
কয় বলল, তোমাকে নাকি তার কাছে বিবাহ দেওয়ার জন্য প্রস্তাব করেছে, তুমি কি বলেছো বাবা?
কয় বলল, তোমাকে নাকি তার কাছে বিবাহ দেওয়ার জন্য প্রস্তাব করেছে, তুমি কি বলেছো বাবা?
আমি না করেছি।
আমি না করেছি।
তুমি কেন না করলা?
তুমি কেন না করলা?
তুমি কি শুনছো দুনিয়ার কোন সাধারণ মানুষকেই বিবাহের পয়গাম দিয়েছে?
তুমি কি শুনছো দুনিয়ার কোন সাধারণ মানুষকে বিবাহের পয়গাম দিয়েছে?
পয়গাম তো দিয়েছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ, ও বাবা শুনো, চেহারা কালো না দেখতে কেমন দেখা যায় এটা আমার দেখার বিষয় না, তুমি অতি দ্রুত যাও, তোমার আগে যদি ওই সাহাবী রসুলের দরবারে পৌঁছায় আর তোমার বিরুদ্ধে যদি পয়গম্বরের কাছে বিচার দেয়, তাইলে তোমার ব্যাপারে হবে, তোমার উপরে হবে।
ও বাবা শুনো, চেহারা কালো নাকি দেখতে কেমন দেখা যায় এটা আমার দেখার বিষয় না, তুমি অতি দ্রুত যাও, তোমার আগে যদি ওই সাহাবী রসুলের দরবারে পৌঁছায় যায় আর তোমার বিরুদ্ধে যদি পয়গম্বরের কাছে বিচার দেয়, তাইলে তোমার ব্যাপারে আয়াত নাজিল হবে, তোমার উপরে গজব নাজিল হবে। এবার লোকটা বলে ঠিকই তো আছে, এই জন্য দৌড়ায় গেছে, দৌড়ায় ডাকতেছে, সাদ দাঁড়াও দাঁড়াও।
এবার লোকটা বলে ঠিকই তো আছে, গেছে, দৌড়, দাঁড়াও দাঁড়াও।
কিন্তু সাদও পয়গম্বরের কাছাকাছি গেছে, শ্বশুর মিয়াও ওই পয়গম্বরের কাছাকাছি গেছে।
সাদও পয়গম্বরের কাছাকাছি গেছে, শ্বশুর মিয়াও ওই পয়গম্বরের কাছাকাছি গেছে।
সাদ বলার আগেই বলে, ইয়া রাসূলুল্লাহ শুনেন, আমারটা আগে শুনেন, আমারটা আগে শুনেন, আমি বলতে চাচ্ছি, আমি যেটা বলি সেটা শুনেন।
শুনেন, আমারটা আগে শুনেন, আমারটা আগে শুনেন, আমি বলতে চাচ্ছি, আমি যেটা বলি সেটা শুনেন।
আমি আমার মেয়েকে বিবাহ দিব, আমিও রাজি, আমার মেয়েও রাজি।
আমি আমার মেয়েকে বিবাহ দিব, আমিও রাজি, আমার মেয়েও রাজি।
সাদকে কিছু বলতে দেয় নাই, কারণ জানে যদি সাদ তার কথা উপস্থাপনা করে আর সেটা বলে, পয়গম্বর যদি আমার ব্যাপারে রাগান্বিত হয়ে যায় তাহলে আমার উপরে গজব নাজিল হবে।
সাদকে কিছু বলতে দেয় না, কারণ জানে যদি সাদ তার কথা উপস্থাপনা করে আর সেটা বলে, পয়গম্বর আমার ব্যাপারে রাগান্বিত হয়ে যায়, তাহলে আমার উপরে গজব নাজিল হবে।
এই জন্য বন্ধুগণ, এবার পয়গম্বর সাদরে ডাকতে বলে, সাদরে বিবাহ তো হয়ে গেল, এবার মহারণা কি দিবা?
এই জন্য বন্ধুগণ, এবার পয়গম্বর সাদকে ডাকতে বলে, সাদরে বিবাহ তো হয়ে গেল, এবার মহারণা কি দিবা?
তো পয়গম্বরকে ডাকতে বলে, সাদ, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটেরই তো খাবার নাই, আমি আবার আমার স্ত্রীরে কি খাবার দিব?
তো পয়গম্বরকে ডাকতে বলে, সাদ, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটের তো খাবার নাই, আমি আবার আমার স্ত্রীরে কি খাবার দিব?
আল্লাহর পয়গম্বর বলেন, আমি তিনজন সাহাবীর নাম তোমার কাছে লিখে দেই, তিনজন সাহাবীর কাছে যাবা, হযরতে উসমানের কাছে যাবা, হযরতে আবু বকরের কাছে যাবা, হযরতে আলীর কাছে যাবা, এই তিনজন সাহাবীর কাছে যাবা।
সাহাবীর নাম তোমার কাছে লিখে দেই, সাহাবীর কাছে যাবা, হযরত উসমানের কাছে যাবা, হযরত আবু বকরের কাছে যাবা, হযরত আলীর কাছে যাবা, এই তিনজন সাহাবীর কাছে যাবা।
তিনজন সাহাবীর কাছে যাওয়ার পরে মহারানা উঠার পরেও 250 দিরহামের মতো বেশি ছিল।
তিনজন সাহাবীর কাছে যাওয়ার পরে মহারানা উঠার পরেও 250 দিরহামের মতো বেশি।
আল্লাহর পয়গম্বর বলছেন, এগুলা দিয়ে তুমি মার্কেট করবা।
এগুলা দিয়ে মার্কেট করবা।
তো যখন সাদ নামের এই সাহাবীটা মদিনার মার্কেটে গিয়েছেন, যাওয়ার পরে যখন বিবাহের বাজার করবেন, করার সময় তার কানের মাঝে আওয়াজ আসছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ।
সাদ নামের এই সাহাবীটা মদিনার মার্কেটে গিয়েছেন। যাওয়ার পরে যখন বিবাহের বাজার করবে, করার সময় তার কানের মাঝে আওয়াজ আসছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ।
জিহাদের কথা তার কানে আসছে। আর কে যেন বলছে, পয়গম্বর তো জিহাদের ময়দানে উপস্থিত হয়েছে।
আর কে যেন বলছে, পয়গম্বর তো জিহাদের ময়দানে উপস্থিত হয়েছে।
সাদের কিন্তু বিবাহ রাত্রিতে, বাসর রাত, কিন্তু সাদ চাদর মুড়ি দিয়া যুদ্ধের ময়দানে চলে গেছে।
বিবাহ রাত্রিতে বাসর রাত, কিন্তু চাদর মুড়ি দিয়া যুদ্ধের ময়দানে চলে গেছে।
যুদ্ধের ময়দানে যায় সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতে করতে শাহাদাতের তামান্নাও তিনি লাভ করেছেন।
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতে করতে শাহাদাতের তামান্নাও তিনি লাভ করেছেন।
তো পয়গম্বরের কাছে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এইভাবে চাদর মুড়ি দিয়া মুড়ি দিয়া যুদ্ধ করতেছে, পয়গম্বর বলেন, আমার লিস্টের মধ্যে তো তার নাম নাই, কিন্তু এই সাহাবীটা কি?
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর মুড়ি দিয়া মুড়ি দিয়া যুদ্ধ করতেছে, পয়গম্বর বলে, আমার লিস্টের মধ্যে তো তার নাম নাই, কিন্তু এই সাহাবীটা কি?
তাকে ধরে আনার পরে কিন্তু তাকে অনেক বর্ষার আঘাত লাগিয়েছে, ক্ষত বিক্ষত করেছে।
তাকে ধরে আনার পরে অনেক বর্ষার আঘাত লাগিয়েছে, ক্ষত বিক্ষত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পয়গম্বরের রানের উপরে রাখছে। পয়গম্বরের রানের উপরে রাখার পরে এবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর পয়গম্বর বলে, ও আমার সাদ রে, তোমারে তো আমি যুদ্ধে আসার অনুমতি দেই নাই, তোমার তো বাসর রাত।
পয়গম্বরের রানের উপরে রাখার পরে এবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর পয়গম্বর বলে, ও আমার সাদ রে, যুদ্ধে আসার অনুমতি দেই নাই, তোমার তো বাসর রাত।
সাদ ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে যদি আমার মালিক আমারে ডাকতে বলে, সাদ রে, তুই যুদ্ধের ময়দানে আসো নাই, তুমি বাসর রাতের মজা ভোগ করছো, আর পয়গম্বর রক্তে রঞ্জিত হয়েছে, এই কথা যদি হাসরের ময়দানে আমার মালিক বলে রে, ওগো পয়গম্বর, সেদিন আমি কি জবাব দিব?
ময়দানে যদি আমার মালিক বলে, সাদ রে, তুই যুদ্ধের ময়দানে আসো নাই, তুমি বাসর রাতের মজা ভোগ করছো, আর পয়গম্বর রক্তে রঞ্জিত হয়েছে, হাসরের ময়দানে বলে রে পয়গম্বর, সেদিন আমি কি জবাব দিব?
এই জন্য আমি আমার বিবাহের বাসর না করে যুদ্ধের ময়দানে আসছি।
এই জন্য আমি আমার বিবাহের বাসর না করে যুদ্ধের ময়দানে আসছি।
এবার আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রানের উপরেই সাদের মাথা, কিছু সময়ের মধ্যেই তিনি আল্লাহ পাকের সাথে তার দিদার হয়ে যাবে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রানের উপরে সাদের মাথা, কিছু সময়ের মধ্যেই আল্লাহ পাকের সাথে তার দিদার হয়ে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দিকে তাকাইয়া পয়গম্বর মুসকি মুসকি আবার মুখ ঘুরায়।
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দিকে তাকাইয়া পয়গম্বর মুস্কি মুস্কি হাসে, আবার মুখ ঘুরায়। এবার সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাদের দিকে তাকাইয়া আপনার মুখ অন্যদিকে ঘুরান, আবার মুস্কি মুস্কি হাসেন, তার কারণ কি?
আপনি আপনার মুখ দিকে ঘুরান, আবার মুস্কি মুস্কি হাসেন, তার কারণ কি?
আল্লাহ পাক, আল্লাহর রসুল বলে, ওগো আমার সাহাবীরা, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার রূহ মোবারকটা বের হবে, হাজার হাজার সাহাবী এখানে আগমন করেছে।
আল্লাহ পাক, আল্লাহর রসুল বলে, ও আমার সাহাবীরা, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার রূহ মুবারকটা বের হবে, হাজার হাজার সাহাবী এখানে আগমন করেছে।
এই দৃশ্যটা দেখা আমি পয়গম্বর হাসি, আর আমি আমার চেহারা অন্যদিকে ঘুরাই, তার কারণ হলো আমার সাদকে বরণ করার জন্য জান্নাতি সুন্দর হুররা এখানে এসে উপস্থিত হয়েছেন।
দৃশ্যটা দেখা আমি পয়গম্বর হাসি, আমার চেহারা অন্যদিকে ঘুরাই, তার কারণ হলো আমার সাদকে বরণ করার জন্য জান্নাতি সুন্দর হুররা এখানে এসে উপস্থিত হয়েছে।
তাদের সৌন্দর্য, তাদের মর্যাদা দেখে দেখে আমি হাসতেছি, আর আমি অন্যদিকে লজ্জায় চেহারায় মুখ ঘুরাইতেছি।
তাদের সৌন্দর্য, তাদের মর্যাদা দেখে দেখে আমি হাসতেছি আর আমি লজ্জায় চেহারায় মুখ ঘুরাইতেছি।
এই জন্য আমার মালিক বলছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন।
এই জন্য আমার মালিক বলছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমানকে মজবুত করার জন্য যেন আল্লাহ পাক তৌফিক এনায়েত করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমানকে মজবুত করার জন্য যেন আল্লাহ পাক তৌফিক এনায়েত করেন।
আমরা ঈমান আমল নিয়ে আমাদের জীবন যাতে সুন্দর করতে পারি, আল্লাহ পাক যেন আমাদের সকলকেই তৌফিক দান করেন।
আমরা ঈমান আমল নিয়ে আমাদের জীবন যাতে সুন্দর করতে পারি, আল্লাহ পাক যেন আমাদের সকলকেই তৌফিক দান করেন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওয়া মা আলাইনা।